রাস পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের ঘরোয়া সরল পূজাবিধি। প্রথমেই স্নান করে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘর পরিষ্কার করে নিতে হবে। এরপর নিজেকে শুদ্ধ করার জন্য হাতে গঙ্গাজল নিয়ে আচমন করে নিতে হবে। হাতে গঙ্গাজল নিয়ে বলবেন, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এরপর পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে হাত জোড় করে বিষ্ণু মন্ত্র উচ্চারণ করবে। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপর একটি জলচৌকির উপর হলুদ রঙের আসন পেতে তার উপরে একটি কাঁসার থালা নিয়ে ফুল এবং তুলসী পাতা ছড়িয়ে ওর মধ্যে আলপনা এঁকে পদ্মফুল আঁকলে ভালো হয়। সেটির উপর রাধাকৃষ্ণের ছবি রাখতে হবে অথবা মূর্তি রাখবেন। পাশে আরেকটি কাঁসার থালার উপরে গোমাতাকে প্রতিষ্ঠা করবেন এবং চারিপাশে ফুল এবং তুলসী পাতা ছড়িয়ে দেবেন। এরপর প্রথমে একটি ঘটের মধ্যে দুধ, দই, মধু, ঘি এবং চিনি নিয়ে অথবা মিছরি নিয়ে পঞ্চামৃত বানিয়ে নিতে হবে। এরপর একটি দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে ওই পঞ্চামৃত ঢেলে আর তুলসী পাতা ঢেলে ছবির চারপাশে তিনবার ঘুরিয়ে শ্রীকৃষ্ণের অভিষেক করাতে হবে। তার জন্য এই মন্ত্রটি বলবেন, ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। একইভাবে পঞ্চামৃত শঙ্খে ঢেলে রাধারানীর অভিষেক করতে হবে। এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে, ইদং পঞ্চামৃত স্নানিয়ং শ্রী রাধিকায় নমঃ। এরপর একটি ঘটের মধ্যে গঙ্গা জল, অগরু, গোলাপ জল, চন্দন ইত্যাদি দিয়ে সুগন্ধি জল প্রস্তুত করতে হবে এবং ওই দক্ষিণাবর্ত শঙ্খে সেই জল এবং সাথে একটি তুলসী পাতা নিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে, ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। এইভাবে জলের সুগন্ধি জলের অভিষেক করতে হবে। তারপর আবার ওই শঙ্খে জল নিয়ে তুলসী পাতা নিয়ে শ্রী রাধিকার উদ্দেশ্যে এই মন্ত্রটি বলবেন, ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী রাধিকায় নমঃ। এরপর সমস্ত জল ওই অভিষেক পাত্রে রেখে দিতে হবে। একইভাবে গোমাতার অভিষেক করতে হবে এবং মনে মনে গোমাতা নমঃ, গোমাতায় নমঃ, গোমাতায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। পঞ্চামৃত দিয়ে অর্ঘ্য নিবেদন সম্পন্ন হলে তাদের অভিষেক করা হয়ে গেলে অভিষেকের সমস্ত জল একটি তামা বা মাটির পাত্রে নিতে হবে। সেটি শ্রীকৃষ্ণ, রাধারানী এবং গোমাতার কপালে একবার ঠেকিয়ে তুলসী গাছের গোড়ায় নিবেদন করতে হবে। এরপর আপনারা রাধারানী এবং শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি আর গোমাতাকে ভালো করে সুগন্ধি জল দিয়ে মুছিয়ে নেবেন এবং সরাসরি আসনের উপর স্থাপন করবেন। এরপর একটি মালা, গাঁদা ফুলের মালা হলে ভালো হয়, বা যে কোনো হলুদ সাদা ফুলের মালা ওই চিত্রপটে পরিয়ে দেবেন। আর সেই সাথে গোমাতাকেও মালা পরিয়ে দেবেন। এরপর লাল চন্দন নিয়ে গোমাতা এবং রাধারানীকে পরিয়ে দেবেন, আর তার সাথে সাথে শ্বেতচন্দন নিয়ে শ্রীকৃষ্ণকে পরিয়ে দেবেন। এরপর তুলসী পাতাতে শ্বেতচন্দন লাগিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করবেন, এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ। তারপর সেই তুলসী পাতা শ্রীকৃষ্ণের পায়ে এবং হাতে কপালে অর্পণ করবেন। আর এই তুলসী পাতা নিয়ে রাধিকার হাতে দিয়ে তাকে মনে মনে বলবেন তিনি যেন সেটি শ্রীকৃষ্ণের চরণে সেটি উৎসর্গ করে দেন। এরপরে একটি ময়ূরের পালক আপনারা রাখতে পারেন এই ফটোর সাথে। তাছাড়া আপনারা যদি চান শ্রীকৃষ্ণকে বাঁশি উৎসর্গ করবেন তা করতে পারেন। এরপর আপনারা বস্ত্র হিসেবে একটি মৌলি সুতো দান করতে পারেন, অথবা যদি মূর্তি থাকে আপনাদের বাড়িতে রাধাকৃষ্ণকে নতুন বস্ত্রে সজ্জিত করতে পারেন। রাধাকৃষ্ণের রাস পূর্ণিমার পুজোতে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সাদা অপরাজিতা ফুল এবং সাদা বক ফুল উৎসর্গ করতে পারেন, কারণ এগুলি তার খুবই প্রিয় ফুল। এছাড়া তাদের দুজনের উদ্দেশ্যে একসাথে রাধারানী এবং শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে লাল গোলাপ নিয়ে সেটিতে চন্দন মাখিয়ে উৎসর্গ করতে পারেন। এরপর গোমাতাকেও আপনারা ফুল দিয়ে সাজিয়ে দেবেন। এরপর এই পুষ্পাঞ্জলি মন্ত্র উচ্চারণ করবেন, এসো সচন্দন গন্ধপুষ্পৈ শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ। এরপর শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র জপ করবেন হাত জোড় করে। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর শ্রী রাধিকার প্রণাম মন্ত্র জপ করবেন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। এরপর রাধারানী এবং শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে পাঁচ রকমের ফল, তার মধ্যে একটি অন্তত সাদা এবং হলুদ ফল থাকলে ভালো হয়, উৎসর্গ করবেন এবং সাদা ও হলুদ রঙের মিষ্টি পাঁচ রকমের উৎসর্গ করবেন। এছাড়া আপনাদের পছন্দ মতো দুধের তৈরি যে কোনো মিষ্টি, ক্ষীর, পায়েস ইত্যাদি আপনারা উৎসর্গ করতে পারেন। এরপর শঙ্খ, ধূপ, ধুনো সহযোগে আরতি করতে হবে। অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং তাদের আরতি করবেন। সবশেষে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম জপ করবেন এবং আপনাদের মনের কামনা প্রার্থনার মাধ্যমে তাদেরকে জানাবেন। এভাবে সম্পূর্ণ পূজা সম্পন্ন শেষ হবে। আপনারা এই ভিডিও থেকে কতটা উপকৃত হলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।